তা ড্রোনের চাহিদাটা বাংলাদেশে এখন অনেক বেশি, পার্টসপাতি অ্যাভেলেবল নাই, টেকনিশিয়ান অ্যাভেলেবল নাই, যার কারণে তারা 1 টাকার জিনিস 10 টাকা নিয়ে নিচ্ছে। এই লেন্স ক্যাপ একটা সময় দেখবেন যে 50 টাকা পাওয়া যাবে, 100 টাকা পাওয়া যাবে। এই ড্রোনটাও এক সময় এরকম হবে যে আপনার 1 লক্ষ টাকা ড্রোন 15 থেকে 20 হাজার টাকায় পাওয়া যাবে, ওই ফিচার্সটাই পাওয়া যাবে। এইটা ১৫০০ টাকা লাগবে, তা আমি একটু 10 মিনিট খোঁজাখুঁজি করে পাইলাম, তা চিন্তা করলাম আমার ১৫০০ টাকা সেভ হবে, সেই জন্য মূলত এই ভিডিওটা করতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা লেন্স ক্যাপ, এটা হচ্ছে একটা ড্রোনের ক্যাপ, DJI Mini 3 একটা ড্রোন আমি রিসেন্টলি নিয়েছিলাম। মাত্র 3 দিনের মাথায় ড্রোনটা আমার ক্র্যাশ হয়ে যায়। গতকালকে আমি যখন ফ্লাই করি, আমার নিজের ভুলের কারণে ড্রোনটা ক্র্যাশ হয়। তো মোটামুটি অনেক ভালো একটা ক্র্যাশ হয়, প্রায় 10 তলার উপর থেকে। আমি যেখানে থাকি এটা হচ্ছে আপনার নিচে একটা বেসমেন্ট আছে, সেটা ধরলে উচ্চতা হবে 11 তলার সমান। তো 11 তলার উপর থেকে ড্রোনটা যখন ক্র্যাশ করে নিচে পড়ে, ড্রোনটার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, মানে এক পাশে একটা লেগ ভেঙে যায়, আর গিম্বেলটা আমার ডিসপ্লেস হয়ে যায়। সেই সাথে গিম্বেলের যে একটা কাভার থাকে, এই যে এই কাভারটা দেখতে পাচ্ছেন, এটা কয় টাকা হইতে পারে? এটা আমার মনে হয় সর্বোচ্চ 50 থেকে 60 টাকা, 100-150 টাকা বা 200 টাকা হলে ওটা বেশি মনে হয় আমার কাছে। তা আমি এই ড্রোন যারা রিপেয়ারিং করে তাদের অনেকের সাথে কথা বলছি ঢাকাতে, বসুন্ধরা সিটিতে, এরপর অনলাইনে আরো অনেকের পেজ আছে। এই শুধু এই প্লাস্টিকের এইটার প্রাইস হচ্ছে ১৫০০ টাকা। আমি বললাম যে ভাই আমার গিম্বেলের এই লেন্স কভারটা হারাই গেছে, এটা তো আমি খুঁজে পাচ্ছি না, তা আনুমানিক আমার সব মিলে কস্ট কত আসতে পারে? তা এইটার কস্ট ধরছে ১৫০০ টাকা। তা আমি চিন্তা করলাম এইটার কস্ট ১৫০০ টাকা ধরছে, তা আমি যেই জায়গাটা হারাইছি ড্রোনটা, সেই জায়গাটা যদি আরেকটু খুঁজি তাহলে মনে হয় পাইতে পারি। তা আজকে সকালবেলা, কালকে খোঁজাখুঁজি করার সময় হয়নি যেহেতু রাত্র হয়ে গেছে, সকালবেলা যেয়ে এটা আমি খুঁজে পাই যেভাবে হোক। তা এটা এখন নিয়ে আমি যাব হচ্ছে বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে ড্রোন হসপিটাল নামে একটা রিপেয়ারের দোকান আছে, ওই ভাইয়ের সাথে কথা হয়েছে। আনুমানিক কস্ট কত হইতে পারে এটা আমি পরে বলবো পরবর্তীতে। ওখানে আগে যাব, যাওয়ার পরে আমার কি কি পার্টস লাগে সেটার উপরে। এখন বলি, ড্রোন এরকম একটা জিনিস, এটা হচ্ছে এখন মানে মানে মোবাইল যেরকম মানুষের চাহিদা প্রয়োজন, ঠিক ওরকম হয়ে গেছে আর কি। মানে বর্তমানে মোবাইলের সাথে আরো একটা প্রয়োজন, সেটা হচ্ছে ড্রোন। তার ড্রোনের চাহিদাটা বাংলাদেশে এখন অনেক বেশি, যার কারণে এটা যেহেতু নতুন বাংলাদেশে লঞ্চ করছে, এটা আগে ছিল না, এখন লঞ্চ করছে, পার্টস পাতি অ্যাভেলেবল নাই, টেকনিশিয়ান অ্যাভেলেবল নাই, যার কারণে তারা 1 টাকার জিনিস 10 টাকা নিয়ে নিচ্ছে। এই লেন্স ক্যাপ একটা সময় দেখবেন যে 50 টাকা পাওয়া যাবে, 100 টাকা পাওয়া যাবে। নকিয়া 1100 মোবাইল সেটটা যখন বাংলাদেশে আসছে তখন 11,000 টাকা বিক্রি হয়েছে বাটন সেট, আর এখন 11,000 টাকা ভালো মানের অ্যান্ড্রয়েড পাওয়া যায়। তাই এই ড্রোনটাও এক সময় এরকম হবে যে আপনার 1 লক্ষ টাকা ড্রোন 15 থেকে 20 হাজার টাকায় পাওয়া যাবে, ওই ফিচার্সটাই পাওয়া যাবে। এই ক্যাপটাই একসময় 50 টাকা 100 টাকা পাওয়া যাবে। তা এইটা ১৫০০ টাকা লাগবে, তা আমি একটু 10 মিনিট খোঁজাখুঁজি করে পাইলাম। তা চিন্তা করলাম আমার ১৫০০ টাকা সেভ হবে, সেই জন্য মূলত এই ভিডিওটা করতেছি। বাকি অংশ আমি ড্রোন হসপিটাল নামক একটা ওদের যেই বসুন্ধরা সিটিতে রিপেয়ারিং এর দোকান আছে, সেই দোকানে যেয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যেহেতু এটা একটা রেয়ার ড্রোনের ক্র্যাশ করলে এটার মেকানিক্স খুঁজে পাওয়া যায় না, রিপেয়ারিং এর দোকান খুঁজে পাওয়া যায় না, পার্টস পাওয়া যায় না। তা আমি বিস্তারিত ডিটেলস দেওয়ার চেষ্টা করবো আর কি, যে আমার ড্রোনের ভিতরে কত টাকা খরচ হয়েছে, পার্টস কোনটা কত টাকা লাগলো, এগুলো সবকিছু আপনারা জানতে পারবেন। এই ছিল আজকের মতো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।